বুড়িগঙ্গার আকাশ তখন অন্ধকারাচ্ছন্ন, দেখা মেলেনি সূর্যের। রাতের শেষ ভাগের আধার ভেদ করে ক্যামেরার লেন্সে পড়ছিল দূরের লঞ্চের সার্চ লাইটের ঝলকানি। হয়তো নোঙরের জন্য জুৎসই জায়গা খুঁজছে। এরপর এক এক করে বুড়িগঙ্গার বুকে সদরঘাটে ভিড়তে থাকে দক্ষিণাঞ্চল থেকে যাত্রী নিয়ে আসা লঞ্চগুলো। এরই মধ্যে সোয়ারিঘাট মসজিদ থেকে ভেসে আসে মুয়াজ্জিনের সুর। আর ঘুম ঘুম চোখে তখন যাত্রীরা লঞ্চ থেকে নেমে ছুটতে থাকেন রোজগারের শহর ঢাকার বিভিন্ন প্রান্তে। রোজগারের শহরে রাজধানী ঢাকায় প্রতিনিয়ত সূর্যের আলো ফোটার আগেই লক্ষ লক্ষ মানুষ আসেন উপার্জনের আশায়। তারা কেউ আসেন ব্যবসা বাণিজ্যের কাজে, কেউ আসেন উচ্চশিক্ষায়, কিংবা কেউ আসেন চিকিৎসা করাতে। তারা বলছেন দেশের সব কিছু এই ঢাকা কেন্দ্রিক হয়, 64 জেলা থেকে তারা প্রতিনিয়ত এখানে আসতে বাধ্য হন।
আমি আসছি ঢাকার উদ্দেশ্য কাজ করার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য। গ্রামে কাজ কাম কম, এই জন্যই আসছি আর কি।
ঢাকা আসছি স্যার কি করতে?
আমাদের ব্যবসা আছে, ব্যবসার জন্যই ঢাকা আসা।
আমি যে আসছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমার অফিসিয়াল কাজে আমি গাজীপুর যাব, ঢাকায় অবস্থান করব রাত্রে, কাজ শেষ করে আবার আমি দেন ভোলার উদ্দেশ্যে রওনা করবো ইনশাআল্লাহ।
আমার খালু দেশে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভোলা হাসপাতাল থেকে ওরা মানা করে দিছে, তারপরে ওরা ঢাকা নিয়ে আসছি, এখন পঙ্গুতে নিয়ে যেমন।
ঢাকা আমার আসা হয়েছে ঢাকা উচ্চশিক্ষার জন্য।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 22টি জেলার মানুষ যখন নদীপথে কর্মের খোঁজে রাজধানীতে ঢুকছেন, তখন পিছিয়ে নেই উত্তর ও পূর্ব জনপদও। কমলাপুর স্টেশনে ভোর থেকে আসতে থাকে সুবর্ণ এক্সপ্রেস, মহানন্দা কিংবা তিস্তা।
কোম্পানিগুলো সবাই হেডকোয়ার্টার ঢাকা, আপনাকে আসতেই হবে ঢাকা।
ফেসিলিটিস বলেন, চাকরি বলেন, ব্যবসা বলেন, অর্থনীতি বলেন, সব কিছু তো ঢাকা বেস।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও জাতিসংঘ জনসংখ্যা তহবিলের তথ্য বলছে, দেশে যেখানে গড়ে প্রতি বছর 1.50% জনসংখ্যা বৃদ্ধি পায়, সেখানেই রাজধানী ঢাকায় জনসংখ্যা বাড়ে প্রায় 4 গুণ হারে। এবং এই সংস্থা দুটি বলছে, এই ঢাকায় এত জনসংখ্যা বাড়ার মূল কারণ হলো দেশের মোট চাকুরির প্রায় 40%ই হলো এই রাজধানী ঢাকা কেন্দ্রিক। শুধু দূরের নগর কিংবা জনপদে নয়, প্রতিদিন নানা কাজে ঢাকায় আসছেন আশপাশের জেলারও হাজারো মানুষ। বিশেষ করে যে কোনো কর্মব্যস্ত দিনে গুলিস্তানের হানিফ ফ্লাইওভারের নামার মুখে তাকালেই তা চোখে পড়বে। লাইন ধরে সবাই ছুটছেন যার যার আয় রোজগারের পানে। রোজগারের ঢাকা যেন সবাইকে তাড়া করছে কর্মের দিকে।
আমি একজন সরকারি নার্স, আমার ট্রেনিং পড়েছে ঢাকা বারডেম হাসপাতালে। আমি বাধ্য হয়েছি আসতে। আমি আসছি সেই কুমিল্লার তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে।
সব কিছু ঢাকা কেন্দ্রিক ঠিক না, জেলা ভিত্তিক হইলে ভালো হইতো আর কি।
নোয়াখালী যদি চিকিৎসা থাকতো তাহলে তো আর আমরা নোয়াখালী তো ঢাকা আসতাম না।
আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা এখানে ঢাকায় আসতে হয় আমাদের চাকরি করতে মূলত। আমাদের যত কষ্টই হোক, কিন্তু আমাদের কাছাকাছি যদি অফিসগুলো থাকতো বরং আমরা ওইখানে ভালো সার্ভিস দিতে পারতাম না।
সরকারি বেসরকারি বিভিন্ন গবেষণা সংস্থার তথ্য বলছে, তিলোত্তমা ঢাকায় প্রতিদিন প্রায় 1700 মানুষ আসছেন এবং বছরে ঢাকায় নতুন করে যুক্ত হচ্ছেন প্রায় 6 লাখ মানুষ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, ঢাকায় সবচেয়ে বেশি মানুষ আসেন দাপ্তরিক কাজ ও চাকরির খোঁজে। মোট পুরুষ আগমনের 24.5%ই আসেন দাপ্তরিক কাজে, আর চাকরি বা কাজের খোঁজে আসেন প্রায় 23% পুরুষ। আর নারীরা সবচেয়ে বেশি আসেন বিবাহের কারণে, যা মোট নারী আগমনের প্রায় 29.5%। চাকরি ও কাজের খোঁজে ঢাকায় আসছেন 5.5%। এছাড়া বছরে যে পরিমাণ মানুষ শহরের বস্তিতে আসেন তাদের মধ্যে 7%ই জলবায়ু পরিবর্তনের কারণে আসতে বাধ্য হচ্ছেন।
একবার কেউ কর্মসংস্থানের জন্য যদি আসেন এবং উনি কর্ম পেয়ে যান, তার পরবর্তীতে আমরা যেটি দেখতে পাই যে একটা বড় জনসংখ্যা আছে তাদেরকে টেল ধরে, অর্থাৎ ফ্যামিলি মেম্বাররা এখানে আস্তে আস্তে চলে আসেন।
বিশ্লেষকরা বলছেন, জেলা পর্যায় পর্যন্ত কর্মক্ষেত্র ছড়িয়ে দিতে হবে, আর তা না দিতে পারলে 2040 সালে দেশে প্রতি দুইজনের মধ্যে একজন মানুষ শহরে বসবাস করবে, যার ফলে নগরীর সকল সেবা সংস্থাগুলো তখন পুরোপুরি ভেঙে পড়বে।
শিল্পায়নের যে জায়গাগুলো, এগুলোকে যদি আরও বেশি অধিকতর সুপরিকল্পিতভাবে যদি করা যেতে পারতো, তাহলে দেখা যাবে যে এখানে আসার দরকার ছিল না, ওই এলাকাতেই কিন্তু মানুষ কর্মসংস্থানের সুযোগ পেত, ওখানেই থেকে যেত। সকল কিছুর হেডকোয়ার্টার কেন্দ্রবিন্দু করে ফেলেছি ঢাকাতে। আমাদের নীতি কৌশলের ক্ষেত্রে বিকেন্দ্রীকরণের কথা বলি, কিন্তু আসলে সত্যিকার অর্থে বিকেন্দ্রীকরণের জায়গাটা কিন্তু সেভাবে হচ্ছে না। বিগত 12 বছর ধরে এটার কোনো প্রাতিষ্ঠানিক কোনো সভাই অনুষ্ঠিত হয় না। তো এখন এই জায়গায় সুশাসনের একটা স্পষ্ট ঘাটতি আমি লক্ষ্য করতে পারছি।
স্থানীয় সরকার মন্ত্রী বলছেন, দেশের মানুষের অর্থনৈতিক সক্ষমতা বেড়ে যাওয়ায় তারা আর গ্রামে থাকতে চাচ্ছেন না।
কমিউনিটি ক্লিনিক হয়েছে, তারপরে সব জায়গায় বিদ্যুৎ গিয়েছে, সব জায়গায় রাস্তাঘাট হয়েছে, স্কুলগুলো প্রত্যেকটা গ্রামে গ্রামে স্কুল দেওয়া হয়েছে, কর্মসংস্থান সেখানের মাধ্যম দিয়ে হবে। মানুষের যখন অর্থনৈতিক অবস্থার উন্নতি হয় তখন মানুষ আরও উন্নত জীবনযাপন করার চেষ্টা করে। ঢাকা শহরের লিভিং কস্টটা বাড়াইতে হবে। কেমনে বাড়াবে? সরকার বেশি করে ট্যাক্স ধার্য করতে হবে। তাইলে এখানের মধ্যে সেই can not be afford, then he will not to migrate Dhaka. পৃথিবীর কোনো দেশে একদিন দুদিনে 2 বছর 5 বছর 10 বছরের উন্নত হয় নাই, এটার জন্য একটা সময় লাগছে, আমাদেরও হয়তো সময় লাগবে।
বিআইডিএস এর তথ্য বলছে, গ্রাম ও পৌর এলাকায় অকৃষি খাতের আয় 1% বাড়লে শহরমুখী মানুষের চাপ কমবে 4 থেকে 7% পর্যন্ত। মাহমুদ রাকিব, এখন ঢাকা।